ডেফিনেটলি বাংলাদেশকে মনে হচ্ছিল যেন খুব ডিটারমাইন্ড একটা দল। বিশেষ করে প্রথম ইনিংসে চারশো প্লাস রান চেস করতে গিয়ে প্রথম যে চিন্তাটা আসে যে ফলোঅনটা অ্যাভয়েড করতে পারবে কিনা, নেগেটিভ থটসগুলি খুব বেশি আসে এবং আমাদের এসেছিল কিন্তু আমরা যখন খেলা দেখছিলাম, কারণ রিসেন্ট পাস্টে আমাদের পারফরমেন্স খুব বেশি ভালো ছিল না। কিন্তু ক্রেডিট টু the team এবং the players, যারা বিশেষ করে সাদমানের কথা আমি বলবো, সালমান সাদমান শুরুতে যেভাবে পাকিস্তানের বোলারদেরকে হ্যান্ডেল করেছে সেটা ডেফিনেটলি অন্যান্য প্লেয়ারদেরকে এনকারেজ করেছে, ড্রেসিং রুমটাকে অনেক কমফোর্ট দিয়েছে সেটা। সো আমার মনে হয় credit goes to Sadman in that sense. পরে তো এসে অন্যরাও পারফর্ম করেছে, বিশেষ করে মুশফিকের একশো নব্বই রানের যে ইনিংসটা, সেটা ডেফিনেটলি আমাদেরকে একটা উইনিং পজিশন দিয়েছে। But at the same time এটাও কিন্তু সত্যি যে দশটা উইকেট নিতে হতো আমাদেরকে, আমরা যদি ম্যাচ জিততে চাইতাম। সেই দশটা উইকেট নেওয়ার মতো শক্তি আমাদের ছিল কিনা, অনেক সময় এই জায়গায় এসে কিন্তু আমরা জিততে পারিনি এবং হেরেও গেছি, এমন আছে কিন্তু। So credit goes to the players, বোলারদেরকে credit দিতে হবে, কারণ পেস বোলার, স্পিনার সবাই কিন্তু কন্ট্রিবিউট করেছে কোথাও না কোথাও। So it's a team effort, যেটার কারণে আমরা কিন্তু জিতেছি। সো কিন্তু আমার মনে হয় হ্যাঁ, কমিটমেন্টের জায়গা যদি বলি, ওদের বডি ল্যাঙ্গুয়েজের জায়গা যদি বলি, বেশ পরিবর্তন দেখেছি কোনো।